দর্শক দেখেন, চুয়াল্লিশ লম্বা, বডি হচ্ছে উনিশ, মানে এটা হচ্ছে কামিজের মাপে মাপটা রাখা হয়েছে, ঠিক আছে। উনিশ হচ্ছে বডি। আচ্ছা, এটা হচ্ছে সাড়ে সতেরো, এটা দেখতে ভুল হয়ে গেছে। সাড়ে সতেরো হচ্ছে মানে বডির অর্ধেক মাপ সাড়ে সতেরো। তারপর হচ্ছে উনিশ ইঞ্চি হচ্ছে হিপটা, বারো ইঞ্চি পুট বা তিরা, ঠিক আছে। সাড়ে সতেরো হাতা, সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে হাতার মুখটা, আর বাইশ ইঞ্চি হচ্ছে বাইশ ইঞ্চি হচ্ছে আপনার ঘের, নিচের ঘেরটা হবে, ঠিক আছে। আর উনিশ ইঞ্চি হচ্ছে ফাড়া। আমি আপনাদেরকে ডাইরেক্ট বোঝা বোঝাতে বুঝিয়ে দেবো জিনিসটা, কেননা এখানে এখানে আপনাদের আপনাদের একদম সরাসরি আপনাদেরকে বুঝিয়ে দেবো, কেননা এটা শুধু আপনাদেরকে একটু বুঝলে চলবে না, পুরোটাই বুঝতে হবে। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তাহলে দেখুন দর্শক, দেখেন কামিজের মাপটা আপনাদেরকে আগে বলেছিলাম। এখন দেখেন আমরা এভাবে ভাঁজ করে নেব, এই যে আমরা সুন্দর করে মিলিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা আমরা এটা কাপড়ের বহরটা হচ্ছে ষাট ইঞ্চি বহর। এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে দুই দুই সাইডে কিন্তু ডিজাইনটা একই রকম, ঠিক আছে। আমরা একভাবে এখানে যে কোনো এক পাশ থেকে নিতে পারি, একই আছে। আচ্ছা, লম্বাটা লম্বাটা হচ্ছে চুয়াল্লিশ, এ পর্যন্ত আমরা চুয়াল্লিশ পর্যন্ত নিয়ে নেব। আর হচ্ছে আমরা উপরের সাইড থেকে এক সাইড থেকে যে কোনো এক সাইড থেকে আমরা হাতা বের করতে পারবো। দেখেন আপনাদের সুন্দর করে আগে বিছিয়ে নেবেন, একদম সহজে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এই যে এভাবে আপনারা ভাঁজ করে নেবেন। এখানে কাপড় আছে, এখানে দুই গজ কাপড় আছে, দুই গজ কাপড়ে হয়ে যাবে, কেন এটা আর বহর বেশি এই কারণে হয়ে যাবে।
এটা আমরা এখানে ঘেরের মাপটা রাখবো আগে। এখানে আমাদের বাইশ ইঞ্চি ঘের নিতে হবে, ঠিক আছে। এই ঘেরের মাপ আমরা নিয়ে নিলাম। ঘেরের মাপে আমরা পুরো বডিটা নিয়ে নিতে পারবো। তাই ঘেরের মাপটা আমাদের যেহেতু বেশি, এই কারণে আমরা বেশি মাপটাই নিয়ে নিচ্ছি। বেশি নিলে আমাদের বডিটা, বডির পাশ আমাদেরকে, আমাদের এমনিতেই আমাদের এটা এসে যাবে, ঠিক আছে। আপনি সুন্দর করে বিছিয়ে নেবেন আগে, সমান করে সুন্দর করে নিয়ে নেবেন। এই যে আমরা নিচের নিচের আমরা যে যেটা কাটিং এর মার্কাটা দিয়ে নিলাম, এ পর্যন্ত আমাদের কাটিং এবং সেলাই দুটাই আমাদের হয়ে যাবে। আপনাদের একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, আপনারা যখনই আপনারা একটা কামিজ কাটিং করবেন তখন আপনারা সবসময় ঘেরের মাপটা নিয়ে নেবেন আগে, কারণ ঘেরের মাপটা ঘেরের মাপটা সবসময় বেশি থাকে, ওই কারণে ঘেরের মাপে আমাদের বডির পুরোটাই ফেলে নেবো। এই যে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা দিয়ে দিলাম, ঠিক আছে। চুয়াল্লিশ হচ্ছে একুরেট লম্বা। কারণ আমাদের লম্বাটা নেওয়ার পর আমাদের বাকি অংশটা আমাদের হাতা নিয়ে নেবো। হাতা এখন যদি শর্টও হয়ে যায় তাহলে আমরা দেখা যায় হাতা জয়েন্ট করতে পারে, অথবা হাতার হাতাটা আমরা কাপড় এটাতে আছে, আমরা আড়া পাশে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ ইঞ্চি, আমাদের পুরো লম্বাটা নিয়ে নিলাম। আর এটা আমরা বাকি অংশ আমরা এটা সেলার জন্য নিয়ে নিলাম, এটা কাটিং হবে। আর এই আরেকটা মার্কা, এটা আপনাদের একদম একুরেট মাপ। আমরা ছয় ইঞ্চি আমরা বডির মানে ইয়া শোল্ডার না শোল্ডার থেকে আমরা মহড়ার মাপটা নিয়ে নিলাম, ঠিক আছে। আর এখান থেকে আমরা বিশ ইঞ্চি একুশ ইঞ্চি এখানে নিতে পারি, বিশ একুশ, কতগুলো যেগুলো শর্ট যেগুলো সেগুলো আরো কম নিলে হয়। যেটা হচ্ছে আমাদের হিপ, ঠিক আছে, হিপের মার্কা। আর এটা হচ্ছে আমাদের বডির মার্কা। হিপ এবং বডির মাঝখানে আমরা এখানে একটা ড্রয়িং করব, ঠিক আছে। এটা মিডলে, এখান থেকে আমাদের এই মিডলটা নিলে আমাদের এটা পেটের মাপ পেটের মাপ হয়ে যাবে।
মার্কাটা একটু স্পষ্ট করে দিচ্ছি যাতে সুবিধা হয় দেখতে আপনাদের। এই কাজগুলো একদম খুবই সহজ, আপনারা শুধু মনোযোগ সহকারে দেখলে এগুলো করতে পারবেন। এই যে আমাদের বডির মাপটা হচ্ছে, এটা হচ্ছে উনিশ, ঠিক আছে? এই উনিশ উনিশ ইঞ্চিতে আমরা মার্কাটা দিয়ে দেবো। এটা আমাদের গায়ের মাপ না, এটা পুরোনো কামিজের মাপে মাপ দেওয়া হয়েছে, আমরা এই মাপে দেব, ঠিক আছে? এটা হচ্ছে সাড়ে সতেরো, সাড়ে সতেরো হচ্ছে পেটের মাপটা, পেটের মাপ। আচ্ছা, এখন হচ্ছে নিচের মাপটা হচ্ছে হিপের এই জায়গায়, এটা হচ্ছে উনিশ ইঞ্চি, ঠিক আছে? আর ঘেরটা আমরা ঘেরটা আমাদের দিয়ে দেবো বাইশ। এটা বাইশ, পুরোনো যে মাপটা দিয়েছিল ওইটাতে বাইশ ইঞ্চি ছিল। আপনারা পুরোনো পুরোনো কামিজ দিয়ে কাটলে এভাবেই কাটবেন, ঠিক আছে? এই যে ড্রয়িংটা এভাবে, এটা স্কেলটা এভাবে ধরবেন, আপনাদের স্কেল একটা এরকম প্রয়োজন হবে, তাহলে আপনাদের একটু সুবিধা হবে। আর যারা যাদের স্কেল নাই তারপরেও তারা কাজ করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনাদের জিনিসটা যদি আপনারা বুঝে থাকেন কোথাকার শেপ কিরকম হবে, তাহলে আপনি স্কেলটা ছাড়াও আপনি করতে পারবেন। কিন্তু স্কেলটা থাকলে ভালো হয়, স্কেলটাতে শেপ দেওয়া থাকে। এই যে এটা আমরা পুটের মাপ নিয়ে নিলাম, বা তিরা, হ্যাঁ তিরা হবে বারো ইঞ্চি, বারো ইঞ্চি দিয়ে আমরা হাফ ইঞ্চি বাড়তি দিয়ে দিছি। এটা হচ্ছে আমাদের সেলের জন্য, ঠিক আছে? এই যেটা আমাদের এভাবে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের ভিডিওটা যদিও আপনাদের একটু লং লং হয়ে যায়, তারপর আপনারা জিনিসটা পুরোটা দেখবেন, তাহলে আপনারা এখান থেকে বুঝতে পারবেন কিছু। এই যে এখানে মহড়াটা এভাবে ডাউন দিয়ে দেবেন, মানে গোল দিয়ে দেবেন আর কি, ঠিক আছে? এখন আমরা বাড়তি কাপড় রাখবো। এটা এটা আমরা যে ব্যালেন্স রাখতে হয় সেই ব্যালেন্সের কাপড়টাও আমরা রাখলাম। দেখেন এখন ব্যালেন্স কাপড়টা আমাদের হয়ে গেল। এভাবে মার্কাটা করে আমরা এই এই কাটিং এর মার্কাটা, যেটা মার্কা এখন দিচ্ছি, এই মার্কায় আমরা এখন কাটিংটা করব। ওকে, আচ্ছা আপনাদেরকে আমি কাটিংটা ঠিকই দেখাই, কিন্তু আমি গলাটা আপনাদের কাটিংটা দেখাই না, গলাটা আপনাদেরকে ওটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন এটাও। যে গলাটাতে গলাটা আমি মানে এভাবে কাটি না কেন, গলাটা কাটি না এই কারণে গলাটাতে মানে এটাতে একটা বকরম দেওয়া হয়, বকরম দিয়ে আমরা গলাটা বানানোর ক্ষেত্রে তখন বকরমটা কেটে ফেলি, বকরমটা গলা কেটে কাটি, ওইটা গলাটার মাপে আমরা গলাটা এই বডিটা শুধু গলাটা বানিয়ে নিয়ে বডিতে ফেলে আমরা কাটিংটা করি। সেক্ষেত্রে আমাদের দেখা যায় বকরম সহ গলাটা কাটিংটা খুব সুন্দর হয় আর কি, ঠিক আছে। তা আপনাদেরকে এটাও দেখিয়ে দেবো, সমস্যা নেই, এটাও পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। শুধু আপনারা জিনিসগুলো আপনারা দেখতেছেন, বুঝতেছেন, আপনারা অনেকে, ঠিক আছে। এই দেখেন আমাদের এটা হয়ে গেল। এখন আমাদের বডি কাটিং শেষ। এখন আমাদের এখন আমরা হাতাটা কাটবো। এখন আচ্ছা, এর শেপটা আপনারা সুন্দর করে নেবেন। এই যেখানে এটাতে হেপের মার্কা, এটা পেটের মার্কা, মার্কাগুলো এভাবে দিয়ে নেবেন। আর মহড়াটা আপনাদের, এটা আপনাদের মানে কাটিংটা করলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে গোলটা করতে হয়। এভাবে যখন বেশ কিছু কাটাকাটি করবেন তখন আপনারা এগুলো সম্বন্ধে আপনাদের ধারণা হয়ে যাবে। একবারে হয় না, আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু আপনাদের ধৈর্য ধরে একটু দেখতে হবে, তাহলে আপনারা এগুলো করতে পারবেন। এখন আমরা এটা হাতাটা কাটিং করব। দেখেন এটা কাপড় আছে যথেষ্ট, সমস্যা নেই, হয়ে যাবে। হাতা এখান থেকে এভাবে আপনারা এখানে যে আমি কাপড় আছে এটা আমি যেভাবে ইচ্ছে সেভাবে দিতে পারবো। এই যে এখানে কাপড় আছে, এখানে এই সাইডে আছে আরো, ঠিক আছে। হাতাটা আমরা মেপে নিচ্ছি, কতটুকু দিলে আমাদের ভালো হবে সেটা দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। হাতাটা আমরা এভাবে নিতে পারি। এখান থেকে আমাদের মহড়া, মহড়া নিয়ে মহড়া লুজটা নিতে হবে। এটা আমাদের সেলের মার্কা যাবে, এটা আমাদের সেলার জন্য যাবে। এটা হাতাটা হবে, এটাতে এটাকে প্লাজো হাতা বলা হয়, মাইক হাতা বলা হয়, ঠিক আছে। আমরা এখানে ছয় ইঞ্চি বাড়তি দেবো, ছয় ইঞ্চি আমাদের যে মাইক হাতার যে একটা ঝাড়ল হয়, ঠিক আছে, ওটা আমরা ছয় ইঞ্চি দিয়ে দেবো। ছয় ইঞ্চি বাদ দিয়ে আমরা এখানে এগারো ইঞ্চি হাতাটা নিয়েছি। এই যে এখানে তিন ইঞ্চি আমি ডাউন দিয়ে দিলাম, মহড়া ডাউনটা, ঠিক আছে, মহড়া ডাউন তিন ইঞ্চি। তারপর এখান থেকে আপনারা এভাবে, এই যে এখান থেকে এভাবে আপনারা ইয়েটা দিয়ে দেবেন, ঠিক আছে।
মহড়া ডাউনটা এভাবে হয়ে গেল। এখানে হাতার মুখটা দেবেন পাঁচ ইঞ্চি, মানে পাঁচ সাড়ে পাঁচ, এটা এটা আপনাদের যার যেরকম হয়, ঠিক আছে। সেটা এই স্কেলটা এভাবে ধরবেন এবং এভাবে আপনারা কাটিংটা করতে পারবেন, ঠিক আছে। এই যে আমরা মহড়ার মাপে কিন্তু মহড়াটা নিয়েছিলাম সাড়ে আট ইঞ্চি, এইখানে থেকে সাড়ে আট ইঞ্চি কিন্তু মহড়ার মাপটা আমি দিয়েছি এখন, ঠিক আছে। এই হাতাটা আপনারা এভাবে কেটে নেবেন, এই একদম এই যে হয়ে গেল। কাজগুলো করা খুবই সহজ, একটু শেপটা একটু ভালো করে করে নেবেন, কেননা এটা আপনারা কাজ যখন যত কাজ করবেন তত আপনাদের এটার প্রতি আপনাদের একটা ভালো আইডিয়া হবে এবং কাজগুলো আপনি বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, এখন হাতাটা হয়ে গেল। এখন আমাদের হাতার ঝাড়লটা কাটবো। এটাতে আমাদের যেটা যেটাকে বলা হয় একটা হাতাটাতে এটা যে ঝাড়লটা হয় এটাকে মাইক হাতা বলে, প্লাজো হাতা বলে, ঠিক আছে। মানে হাতাটা মুখটা ছড়ানো হবে। এই যে আপনার কাপড়টা এভাবে ভাঁজ করে নেবেন। এই যে হাতার মুখটা এভাবে এভাবে আপনারা একটু বসে নেবেন, বসিয়ে এভাবে এই যে এটা আপনারা এভাবে বসিয়ে নেবেন। এই যে এই যে এটা হচ্ছে আমাদের এটা এটা হলো একুরেট মাপ। দেখেন, তারপর এখানে আপনারা এইভাবে গোল করে সুন্দর করে এই জিনিসটা মিলিয়ে দেবেন। দেখছেন, এই যে হাতাটা হয়ে গেল। হাতাটা এখানে সামনে মুখে এটা জয়েন হবে। দেখছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর হাতাটা ডিজাইন হয়ে গেল। এটাই হচ্ছে এই হাতার কাটিং এর নিয়ম। ভালো থাকবেন দর্শক, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছেন এবং অনেক কিছু জানতে পারছেন। যদি আপনাদের এটা উপকারে লাগে তাহলে আপনারা অবশ্যই এ বিষয়ে কিছু বলবেন, কিছু জানার থাকলে সেটাও আমি জানাতে পারবো। ধন্যবাদ, এটি ভিডিওটা শেষ করলাম।